কেন্দ্রীয় নেতৃত্বের সামনেই রক্তাক্ত karimganj কংগ্রেস। প্রার্থিতা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্বের চরমে নিলামবাজারে প্রকাশ্য সভায় ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম জেলা পরিষদ সদস্য। কংগ্রেসের গণতন্ত্র ও শৃঙ্খলার দাবি ফের প্রশ্নের মুখে। কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে শ্রীভূমিতে রীতিমতো রণক্ষেত্রে পরিণত হল কংগ্রেসের দলীয় সভা। উত্তর karimganj বিধানসভা কেন্দ্রকে ঘিরে প্রার্থিতা প্রত্যাশীদের গোষ্ঠীদ্বন্দ্ব এমন ভয়াবহ রূপ নিল যে সভাস্থলেই রক্ত ঝরল, গুরুতর আহত হলেন এক জেলা পরিষদ সদস্য। শনিবার karimganj এর নিলামবাজারে কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যেই তীব্র সংঘর্ষের ঘটনা ঘটে। অভিযোগ, কংগ্রেস নেতা তথা উত্তর উমরপুর রাজাটিলা জেলা পরিষদের সদস্য জিল্লুর নূরের উপর ধারালো অস্ত্র দিয়ে প্রাণঘাতী হামলা চালানো হয়। এই হামলার অভিযোগ উঠছে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ শাহিল ও অসম প্রদেশ কংগ্রেসের সম্পাদক শাহনওয়াজ হুসেইনের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিধানসভা নির্বাচনের প্রার্থিতা ঘিরে দীর্ঘদিন ধরেই চলা লবিবাজি, ক্ষমতার দর কষাকষি, অন্তর্কন্দলেই শেষ পর্যন্ত বিস্ফোরণের রূপ নেয়। সভার মধ্যেই প্রথমে তর্কাতর্কি, পরে হাতাহাতি, শেষে ধারালো অস্ত্রের ব্যবহার, সব মিলিয়ে কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে নগ্ন চেহারা নেয়। সবচেয়ে বিস্ময়কর ও উদ্বেগজনক বিষয় হল, দলীয় অবজারভার তথা barak এর দায়িত্বপ্রাপ্ত বিকাশ উপাধ্যায় ও নাসির খানের উপস্থিতিতে এই তাণ্ডব চলে। কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধিরা মঞ্চে থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হন তারা। প্রশ্ন উঠছে, তবে কি কংগ্রেস নেতৃত্ব নিজের দলের মধ্যেই শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম? এই সংঘর্ষে গুরুতরভাবে আহত জিল্লুর নূরকে প্রথমে karimganj অসামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থা দ্রুত অবনতি হওয়ায় তাকে সংকটজনক অবস্থায় silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসকদের মতে তার আঘাত অত্যন্ত গুরুতর। ঘটনার পর শ্রীভূমি জেলা জুড়ে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, যে দল রাজ্য ও দেশের শাসনভার স্বপ্ন দেখছে, তারা যদি নিজেদের ঘর সামলাতে না পারে, তবে রাজ্যের দায়িত্ব নেবে কিভাবে? প্রকাশ্য সভায় ধারালো অস্ত্র নিয়ে হামলা কেবল দলীয় কোন্দল নয়, এটা রাজনৈতিক নৈতিকতার চরম অধঃপতনের দৃষ্টান্ত বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। karimganj কংগ্রেসের এই রক্তাক্ত অধ্যায় নিঃসন্দেহে দলের ভাবমূর্তিতে বড়সড় ধাক্কা। এখন দেখার, কেন্দ্রীয় নেতৃত্ব এই ঘটনার দায় কার উপর চাপায়, নাকি বরাবরের মতো নীরবতাই শেষ কথা হয়ে দাঁড়ায়।
বদরপুর বলতার রাজনীতি চলতো না, বদরপুর স্থানীয় রাজনীতি চলবো।
সাইড লইলা, চলো। ওই গেছে, ওই গেছে। বাজার ওনাকে আজকে অ্যাটেম্প টু মার্ডার করা হয়েছে। রাজনীতি করেন, কিন্তু মানুষের উপরে হাত তোলা এটা কিন্তু অতি অন্যায় ঘটনা। কিন্তু আমরা এটা জিনিস আমরা আজকে এই দিঘিরপাড় আমার অনেক লোক এসেছেন, দিঘিরপাড় ওয়ার্ডের সব মানুষের দাবি হইল কি যে আমরা যে আজকে যে মারছে যে শাহনওয়াজ করি যে তার দলবল নিয়া হে ডাইরেক্ট অ্যাটেম্প টু মার্ডার করছে জেলা পরিষদে।
মারছে
কিন্তু আমরা সবর দাবি হইল কি ওটা এটা হয়তো দাবি হইব, এটা অস্ত্র দিয়ে মারা হয়েছে।
কি অস্ত্র দিয়ে মারা হয়েছে?
কিন্তু আমরা সবর দাবি হইল কি যে আসামি ওসি সত্তর যদি 6 ঘন্টার ভিতরে যদি অ্যারেস্ট করা যদি হয় না, বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হব বদরপুরে।
ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে আমরা পাইছি, ফোনে যোগাযোগ হয়েছে। একটা সার চলো না রেস্টুরেন্টও আমরা এই ইয়ের অঞ্চলের যে জেলা পরিষদ তার উপরে অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়েছে। তো এই জিনিসটা কোনো অবস্থায় মানিয়ে নেওয়া যায় না। আমরা ভোট দিয়ে যারা আমরা জনপ্রতিনিধি বানাইছি তার উপরে হাত তোলা মানে আমরা সবার উপরে হাত তোলা। তো এই জিনিসটা মানে গণতন্ত্র দিক দিয়ে হোক, সামাজিক দিক দিয়ে হোক, সাংঘাতিক মানে বড় অপরাধ, অপরাধের উপরেই যার কোনো অপরাধ থাকে। তো যার কারণে আমরা আজকে এখন থানাতে আইছি, আমরা এফআইআর দেওয়ার লাগে, ইলামবাজারে এফআইআর দেওয়া হইব। আর থানার ওসির লগে দেখা করা হয়েছে, মাতছি, তাইলেও মানে কমপ্লিট কোপারেশন করবা, অ্যাকশন লইবা। আর আমরাও যারা যারা ভোট দিছি, আমরা সেন্টিমেন্টাল লাগে, আমরা এখন প্রতিনিধি বানাইছি, আমরা তিনি আমরা এলাকা দেখা করার লাগে। আর এরপরে যে মানুষে মারছে এই জানি, আর এই মানুষটা এই অঞ্চলের ভোটারও নাই।
কে মারছে? কে ব্যক্তি কে?
নামটা কি দাদা?
শাহনওয়াজ।
কে উনি?
আমি এখনো ব্যক্তিগতভাবে চিনি না, আমি ভালো করি, কিন্তু শুনছি এটা যে এই অঞ্চলের ভোটারও নাই।
কে উনি? কে?
তো।
শাহনওয়াজ ওনার বাসা silchar, আর কংগ্রেসের কিতা একটা পদ আছেন, যুগ্ম সচিব বা কিছু একটা আছেন তাই, জয়েন্ট সেক্রেটারি Assam প্রদেশ কংগ্রেসের।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর আজকে যে A1 youth কংগ্রেসের মিটিং আসলো, শেষের বাদে সব A1 রেস্টুরেন্টও আসলা, ইনো কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি আসিল না। এরপরেও হঠাৎ আইয়া অস্ত্র দিয়া, ধারালো অস্ত্র দিয়ে প্রাণঘাতী হামলা চালাইছে, যার লাগে আমরা খুব মর্মাহত।
হুম।
আর আমরা সব জড়ো হয়েছিলাম, আমরা ওসি স্যারের লগে মিলছি, ওসি স্যারে আমরা আশ্বাস দিছেন যে এটার তদন্ত হইব, দোষীরে অতি সত্বর গ্রেফতার করা হইব।